ভিউয়ার্স, আমরা এখন হচ্ছে যে এখানে যে charging ic দেখতে পাচ্ছেন, যে charging আইসিটি, এই charging আইসিটি আমরা এখন চেক দিব। এই charging আইসিটি, এটা আমাদের charging ic বিকিউ সিরিজের charging ic, ঠিক আছে না? charging ic আমরা ইম্পিডেন্স দেখবো, কি দেখবো? ইম্পিডেন্স দেখবো। কোন কোন পিন দিয়ে ইম্পিডেন্স দেখবো charging ic, এটা জানো? হ্যাঁ, ফাইন। এনাবেল মানে এসি ডিটেক্ট। বিকিউ সিরিজ হলে আমরা তো ডায়াগ্রামে যাই একটু, বলতো charging ic কি? পিইউ কত? পিইউ 100 লেখো, 100, enter enter, yes, charging IC চলে আসছে আমাদের। তো আজকে বিকিউ সিরিজের charging আইসিটি আমরা দেখব, আমাদের যে ইম্পিডেন্স দেখব এবং যে আমাদের যে টোটাল আইসি যে আমরা ট্রেসিং করতেছি আইসি গুলো। প্রথমে দেখবো আমরা 28 নাম্বার পিন বিসিসি। তো 28 নাম্বার পিন কোনটা আমাদের? 28 নাম্বার, এই হচ্ছে আমাদের কি 1 নাম্বার পিন, এই যে এই সাদা হচ্ছে আমাদের 1 নাম্বার পিন। তাহলে 1 2 3 4 5 6 7, তাহলে 28 নাম্বারটা হচ্ছে আমাদের এটা না না এটা না, এই যে এটা, এই যে বড় রেজিস্ট্যান্সটা দেখতে পাচ্ছ, বিসিসি 28 নাম্বার পিন। তাহলে আমাদের 28 নাম্বার পিন কোনটা?
একদম শেষে।
তো এই হচ্ছে আমাদের 1 নাম্বার পিন না, 1। তাহলে এই হচ্ছে আমাদের রেজিস্ট্যান্স, ঠিক আছে? আর এটা হচ্ছে আমাদের ডায়োড, এই ডায়োডটা দিয়ে হচ্ছে একটা হচ্ছে ব্যাটারি voltage, আর একটা হচ্ছে কি, হ্যাঁ, চার্জারের voltage. এই যে এই সেই ডায়োড। বিসিসিটা কই দেখো তো, এই ডায়োড, ঠিক আছে? এই ডায়োডটা কি বুঝছো? এই যে ব্যাট, ব্যাট কি, যদি চার্জার খোলা থাকে তাহলে ব্যাটারি ভোল্টেজটা এই ডায়োড দিয়ে ঢুকিয়ে চার্জিং আইসিতে যায়। আচ্ছা, আর যদি ব্যাটারি না থাকে তাহলে বিন, এটা হলো কি চার্জারের voltage. মাথায় ঢুকছে এটা একবার ক্লিয়ার? আর ভুলবা কখনো? হ্যাঁ, তাহলে এখানে এখন আমাদের কি লাগানো আছে? চার্জার লাগানো আছে, ব্যাটারি লাগানো আছে। তা আমরা এই পিনে পাবো কি? এই পিনে, এই 2 নম্বর পিনে কি কি পাবো দেখি তো পাই কিনা। 5 ভোল্ট পাইছি। তো এটা মনে হয় এটা 2 নম্বর পিন। কত পাইছি? ও, এটা তো মনে হলো। কত পাইছি? পাইছি নাই। আর এটা হচ্ছে আমাদের কি 19 পাইছি, লাগাইছি না তো। এই যে আমাদের বিসিসি কোন পিনটা? বিসিসি হচ্ছে আমাদের এই পিনটা, এই পিনটা, এই পিনটা, রাইট? এই পিনটা মানে কি আমাদের এই ট্র্যাক হচ্ছে এইটা, এটা, এটা বিসিসি, এটা, এটা, এটা। আর এটা হচ্ছে আমাদের কি ব্যাটারি voltage, আর এটা হচ্ছে আমাদের কি 19 voltage. তো 19 ভোল্ট পাইছি আমরা, 19 is present, 19 is present. এখন আউট করছে কিনা না, এই যে এখানে আউট করছে কিনা, আউট করছে 19, ওকে ফাইন। তাহলে এই রেজিস্ট্যান্স 19 পাইছি, ওকে। এন্ড এই রেজিস্ট্যান্স পার হয়েছে আমাদের পিনে, আইসিতে voltage বিসিসি ঢুকছে, তাহলে বিসিসি ওকে। এরপরে রিকোয়ারমেন্ট কি? পরের রিকোয়ারমেন্ট হচ্ছে আমাদের কি এসি ডিটেক্ট, 6 নাম্বার পিন কি, এই যে 6 নাম্বার পিন এসি ডিটেক্ট। এই voltage কই থেকে আসছে? বিন থেকে, চার্জার থেকে R1 R2 resistance voltage divide করে কি হয়েছে এসি ডিটেক্ট। তো এখানে কত voltage? 43K, আর হলো কত? এই যে 7.15K, আর কত? 43K। R1 43K না? 6 নাম্বার পিনটা কোনটা? এই হচ্ছে আমাদের 1 2 3 4 5 6, এইটা এখানে, ঠিক আছে? 6 নাম্বার পিন কত? 2.7, ঠিক আছে, রিকোয়ারমেন্ট ঠিক আছে, 2.7। এরপরে আমাদের কি মাপবো? রিজেন কি?
Regen 24 number pin, 24 number pin LDO. তাহলে 7 7 14 21 22 23 24, এই ক্যাপাসিটর, এই ক্যাপাসিটর কি, হ্যাঁ
ঠিক আছে, 6 ভোল্ট আউট করছে, 6 ভোল্টই তো।
এই ক্যাপাসিটর কত? 6 volt, okay fine, regen 6 volt, okay. এখন কি আমাদের এসি ওকে, হ্যাঁ এই যে এখন কি আমাদের রিজেন্ট ওকে, রিজেন ওকে আছে। এবার কি এসি ড্রাইভ ওকে আছে, এসি ওকে, এই এসি ওকে আমার যাবে কি এসি ইন নামে। তাইলে পোল হাই অন ইসি 3.3 কত নম্বরে? 5, 5 নম্বরে, 1 2 3 4 5, এই যে 5, 5 নম্বর কত voltage? কি রে কত voltage? 25 voltage. 5 নম্বরে কি আমাদের এসি, 4 নম্বর, এটা 4, ও সরি 4 নম্বর, 5 নম্বর, এটা 5 নম্বর, 5 নম্বরে 3.2 রাইট?
এটা কি গেট voltage? এটা তো গেট করছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে 4 নাম্বারটা হচ্ছে এসি ড্রাইভ, 3.3 আসছে। এই 3.3 আমাদের কোথায় গেছে বলো? এখানে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এই যে 3.3 এসি ওকে 5 নাম্বারটা, এই এসি ওকে voltage টা কোথায় গেছে আমাদের? এসি ইন নামে আইওতে গেছে। আমরা কপি করি এটাকে, AC in, okay, control B, next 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 next, AC in, এই যে আমাদের এসি ইন, এটা আমাদের কি UCE1 AC in, এটা তো গেছে এসওসি তে গেছে, এসি ইন, এই যে আমাদের আয়ত আছে 108 নাম্বার পিনে এসি ইন, এসি ইন আসছে কোথায়? 108 নাম্বার পিনে। আমাদের আয়ু এটা IT 8227E। তা আমাদের আয়ু কোথায়? আমাদের আয়ু পাশে আছে, এই যে আমাদের আয়ু 108 নাম্বার পিন কোনটা? এটা হচ্ছে আমাদের 1 নাম্বার পিন, 1 তো 32, 64, 96, 105, 6, 7, 8, এই সেই, এই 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 পিন কত? 3.2 আসছে, 3.2। এইবার তাহলে আমার এবার আয়ু আমার এসি ইন পেয়ে গেছে, বিসিসি পাইছে। এখন আয়ু কি করবে? স্টেপ ডাউন আইসি কি করবো? এনাবেল দিবে। তা আমরা এখন যাবো কোথায়? এক্স্যাক্টলি আমরা কি চার্জিং ওকে, আমরা কি এটা না ট্রিপল কয়েল? ট্রিপল কয়েল এটা কত এটা?
ডেস্কটপ তো কয়েলগুলো বাদ দিয়ে গেলে হয় না যে কোন সেকশনের সমস্যা ডিরেক্ট পাওয়া যায় না?
হ্যাঁ, পাওয়া যায়। এ হচ্ছে আমাদের charging ic, এই যে এই হচ্ছে আমাদের কি স্টেপ ডাউন আইসি। তো ভিউয়ার্স, আমরা হচ্ছে বিকিউ সিরিজের charging ic আমরা প্র্যাকটিক্যালি ট্রেসিং করছি, এটা আমরা আপনাদেরকে দেখিয়েছি। তো এভাবে হচ্ছে প্র্যাকটিক্যালি আমাদের charging ic গুলোকে ট্রেসিং করতে হয় এবং এসি ওকে যে voltage টা, এসি ওকে যে সিগন্যালটা, এটা আইওতে না আসা পর্যন্ত আপনি কনফার্ম না যে আপনার charging ic রিকোয়ারমেন্টস ওকে আছে। সো that আমরা এখন স্টেপ ডাউন আইসি চেক করব, কিন্তু আমরা এখানে ক্লোজ করে দিচ্ছি আমাদের যে ভিডিওটা। আপনারা যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর charging ic কীভাবে মাপতে হয় নিশ্চয়ই আমার এই ভিডিও দেখে আপনারা বুঝতে পারবেন প্র্যাকটিক্যালি এবং লাইভ ট্রাবলশুটিং। ধন্যবাদ সবাইকে।